বাংলাদেশ থেকে যে হঠাৎ করে এতগুলা গিফট আসবে এটা আমি সত্যিই ভাবি নাই, পুরো সারপ্রাইজড হয়ে গেছি আমি।
ভাইরে ভাই, কি অবস্থা সবার? ধরো তুমি বিদেশে থাকো, সারাদিন তুমি বাংলাদেশকে অনেক মিস করো, হঠাৎ করে তুমি খবর পাইলা যে বাংলাদেশ থেকে তোমার জন্য একটা গিফট আসছে বা পার্সেল আসছে, তখন তোমার কেমন লাগবে বলো তো? অবশ্যই খুশিতে তা তা থই থই করে নাচতে ইচ্ছা করবে, তাই না বলো? তো আমার সাথে সেরকম একটা ঘটনাই সেদিন ঘটছিল। আমি এবং আমার ইটালিয়ান বন্ধু জানলুকা, আমরা দুইজনে মিলা বার্সেলোনা শহরটার মধ্যে একটু ঘোরাঘুরি করতেছিলাম। হঠাৎ করে আমার বার্সেলোনা অ্যাপার্টমেন্ট থেকে আমার ক্রোয়েশিয়ান বান্ধবী কল করে আমাকে জানায় যে মিমি, বাংলাদেশ থেকে তোমার জন্য একটা পার্সেল আসছে, আমি রিসিভ করে ড্রয়িং রুমে রেখে দিছি, তুমি যখন পরে বাসায় আসবা দেখে নিও। আমার কথা হইতেছে বাইরে ভাই, পরে মানে আমার তো এখনই বাসায় যেতে হবে এবং এখনই ওটা আনবক্স করে দেখতে হবে, কারণ বাংলাদেশ থেকে আমার নিজের দেশ থেকে পার্সেল আসছে। সো এটার জন্য অবশ্যই আমি আর অপেক্ষা করবো না। আমি জালুকাকে রিকোয়েস্ট করি যে জালুকা প্লিজ তুমি আমার সাথে একটু চলো, একসাথে দুজন মিলে আনবক্স করি, আমাকে একটু হেল্প করো। তো আমরা দুজন মিলে তাড়াতাড়ি করে অ্যাপার্টমেন্টে চলে আসি এবং তোমরা দেখতেই পাইতেছো বিশাল একটা পার্সেল আছে এবং এটার মধ্যে কি কি আছে আমি জাস্ট ওয়েট করতে পারতেছিলাম না। চলো তোমাদের সাথে একসাথে আমরা একসাথে এই মানে তোমাদের সাথে একসাথেই এই পার্সেলটা আনবক্স করি। আর এই পার্সেলটা আনবক্স করতে করতে আমি তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে দিব, যেগুলো তোমাদের মোস্ট রিকোয়েস্টেড কিছু কোয়েশ্চেন। প্রথমত হইতেছে তোমরা আমাকে জিজ্ঞাসা করো সবসময় যে বাংলাদেশ থেকে কিভাবে বিদেশে আমার কাছে প্রোডাক্টগুলো আসে, কিভাবে এই পার্সেলগুলো আমি রিসিভ করি। উত্তরটা হইতেছে FlyEx BD-র মাধ্যমে। FlyEx BD হইতেছে একটা ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস কোম্পানি। আপনার প্রিয়জন Italy, Spain, Germany, Poland, France, Finland, Switzerland, Greece, Malta, Norway, Portugal, Denmark, Sweden, মানে ইউরোপের যে দেশেই থাকুক না কেন, অথবা USA, UK, Australia, Canada, Dubai, মানে মধ্যপ্রাচ্য, মানে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন আপনার প্রিয়জন, তাকেই আপনি বাংলাদেশ থেকে FlyEx BD-র মাধ্যমে যে কোনো বৈধ প্রোডাক্ট পাঠাইতে পারবেন। মানে বাংলাদেশ থেকে বিদেশে আপনার প্রিয়জনকে পাঠাইতে পারবেন যে কোনো বৈধ প্রোডাক্ট FlyEx BD-র মাধ্যমে। এখন প্রশ্ন হইতেছে কি কি বৈধ প্রোডাক্ট পাঠাইতে পারবেন? যেমন আপনি গার্মেন্টস পাঠাইতে পারবেন, জুয়েলারি, লেদার প্রোডাক্টস, তারপর হচ্ছে dry food, medicine, important documents, kitchenery item, মশলা, ইনভাইটেশন কার্ড থেকে শুরু করে যে কোনো বৈধ প্রোডাক্ট আপনি FlyEx BD-র মাধ্যমে পাঠাইতে পারবেন। এবং FlyEx BD কিন্তু door to door delivery service এবং তাদের ডেলিভারি টাইম হইতেছে সর্বোচ্চ 3 থেকে 5 দিন। মানে ধরেন বাংলাদেশ থেকে আপনি আপনার প্রিয়জনকে ইউরোপে বা আমেরিকাতে কোনো প্রোডাক্ট পাঠাইছেন FlyEx BD-র মাধ্যমে, সেটা তারা একদম আপনার প্রিয়জনের বাসার দরজায় যায় পৌঁছায় দিয়ে আসবে এবং ডেলিভারি টাইম হইতেছে সর্বোচ্চ মানে 3 থেকে সর্বোচ্চ 5 দিন। আর আরেকটা মজার ব্যাপার হইতেছে, আপনার বাসা যদি ঢাকা মেট্রোপলিটন এরিয়ার মধ্যে হয় এবং আপনার পার্সেলের ওজন যদি 10 কেজির বেশি হয়, মানে যেটা আপনি বিদেশে পাঠাবেন বাংলাদেশ থেকে, সেই পার্সেলের ওজন যদি 10 কেজির বেশি হয়, তাহলে FlyEx BD-র যে টিম আছে তারা নিজে থেকে আপনাদের বাসায় যায় সুন্দর করে পার্সেল নিয়ে আসবে এবং তারা তারপর সুন্দর করে প্যাকেট ট্যাকেট করে বিদেশে আপনার প্রিয়জনের কাছে পাঠিয়ে দিবে। এছাড়াও ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াতে কিন্তু অনেক সম্মানিত প্রবাসীরা আছেন যারা আমাদের বাংলাদেশের এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো বিক্রি করেন, তারা খুব সুন্দরভাবে বিজনেস করতেছে বিদেশে বসেই। তো আপনারা কিন্তু চাইলেই আপনাদের বিজনেসের যে কোনো জিনিসপত্র, যেমন শাড়ি, তারপরে গয়না, পাঞ্জাবি, লুঙ্গি, মশলা, আচার থেকে শুরু করে আমাদের দেশীয় যে জিনিসগুলো, দেশীয় বৈধ যে জিনিসপত্রগুলো, এগুলো আপনারা FlyEx BD-র মাধ্যমে বাংলাদেশ থেকে বিদেশে নিয়ে সুন্দরভাবে আপনাদের বিজনেস করতে পারেন, এই ব্যাপারেও কিন্তু FlyEx BD আপনাদের হেল্প করতে পারবে। আর এছাড়াও তোমরা যারা দেশে বসে একদম ইন্টারন্যাশনাল লেভেলের বিজনেস করতে চাও, যেমন তোমরা অনেক সময় চাও না যে আমি কানাডা, ইউএসএ, চায়না, দুবাই থেকে ল্যাপটপ আনবো, মেকআপ আনবো, খাবার জাতীয় পণ্য আনবো, গার্মেন্টস, জুয়েলারি, মেডিসিন এগুলো আইনা দেশে আইনা একদম হচ্ছে সুন্দরভাবে ইন্টারন্যাশনাল লেভেলের বিজনেস করবো, তোমরা কিন্তু চাইলেই FlyEx BD-র মাধ্যমে বিদেশ থেকে মানে ইউএসএ, কানাডা, চায়না, দুবাই থেকে তোমাদের এই বৈধ প্রোডাক্টগুলো মানে আনতে পারবা বিদেশ থেকে বাংলাদেশে আইনা সুন্দরভাবে সেই লেভেলের ব্যবসা করতে পারবা, বুঝছো?
ও আচ্ছা, আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন হইতেছে ট্যাক্স।
তুমি যখন বাংলাদেশ থেকে বিদেশে তোমার প্রিয়জনকে কোনো প্রোডাক্ট পাঠাবা, তখন কিন্তু ওই বিদেশে যে মানে কাস্টম যারা আছে তারা কিন্তু ট্যাক্স বসাইতে পারে ওই পার্সেলের উপরে। তখন কিন্তু অবশ্যই তোমার যে প্রিয়জন প্রোডাক্টটা রিসিভ করবে তাকে অবশ্যই ট্যাক্স পে করতে হবে, আদারওয়াইজ কিন্তু তিনি পার্সেলটা রিসিভ করতে পারবেন না। ইভেন দো তুমি যখন বিদেশ থেকে বাংলাদেশে কোনো প্রোডাক্ট আনতেছো তোমার বিজনেসের জন্য, তখনও কিন্তু বাংলাদেশের কাস্টমস থেকে তোমাকে ট্যাক্স বসানো হইতে পারে তোমার জন্য, তখন কিন্তু তোমাকে ওই ট্যাক্সটা পে করতে হবে এবং এই ট্যাক্সটা পে না করলে কিন্তু তুমি পার্সেল রিসিভ করতে পারবে না। এটা কিন্তু ফ্লাইএক্সের হাতে নাই, ফ্লাইএক্স তো ডেলিভারি করে দিতেছে তোমার প্রোডাক্ট। এখন ট্যাক্স আসবে কি আসবে না এই সম্পূর্ণ ডিসিশনটা হচ্ছে কাস্টমসের উপর ডিপেন্ড করে। সো তোমাকে অবশ্যই ওই ট্যাক্সটা পে করতে হবে। I hope তোমাদের কাছে পুরো ব্যাপারগুলো এখন ক্লিয়ার হয়ে গেছে, কিভাবে তুমি বাংলাদেশ থেকে বিদেশে প্রোডাক্ট পাঠাবা, বাংলাদেশ মানে বিদেশ থেকে বাংলাদেশে কিভাবে প্রোডাক্ট আনবা, সবকিছু তোমরা এখন বুঝে গেছো। আরও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই FlyEx BD-র ফেসবুক পেজটা চেক করো। আর আরেকটা সিক্রেট তোমাদের সাথে শেয়ার করি, আমাকে কিন্তু প্রায়ই অনেকে এরকম বলে যে আপু আমার হাজব্যান্ড ইটালিতে থাকে, আমার হাজব্যান্ড গ্রিসে থাকে, আমার হাজব্যান্ড আমেরিকাতে থাকে, আমি তার নিজের হাতে কিছু আচার বানায় পাঠাইতে চাই, একটু শুকনা পিঠা বানায় পাঠাইতে চাই, একটু নকশি পিঠা বানায় পাঠাইতে চাই, কেমনে পাঠাবো? এই যে আপনারা কিন্তু খুব সুন্দর করে FlyEx BD-র মাধ্যমে এই জিনিসগুলো আপনাদের মানে ভালোবাসার হাজব্যান্ডের কাছে বা প্রিয়জনের কাছে সুন্দর করে FlyEx BD-র মাধ্যমে পাঠাই দিতে পারবেন, আর কোনো টেনশন করার দরকার নাই। ওকে, যাই হোক, কথা বলতে বলতে তোমরা দেখাই নিলা যে কি কি ছিল আমার এই পার্সেলের মধ্যে। আমি তো খুবই খুশি। এখানে কিছু ড্রেস আমার আম্মু আমার জন্য পাঠাইছে, আর বাকি যে জিনিসপত্র যেমন শাড়ি, জুয়েলারি, তারপর হচ্ছে ওয়ালেট, পাসপোর্ট কভার, সব কিছু আমাকে পাঠানো হয়েছে নূর স্মার্ট অ্যান্ড আর্ট এই ফেসবুক পেজটা থেকে। আমি সব কিছু পড়বো, সব কিছু পরে অবশ্যই তোমাদেরকে রিভিউ করে দেখাবো আমি, তো মানে সেটার জন্য একটু ওয়েট করতে হবে তোমাদের। এই তো তোমাদের সাথে তাহলে পরের ভিডিওতে দেখা হইতেছে, বাই।